মাত্র ১৪ বছর বয়সেই ক্যাপ্টেন, ভারতীয় ক্রিকেটে এক অনন্য নজির। দীপাবলির আগেই বৈভব পেলেন এক বড় উপহার। কি পুরো ঘটনা বিস্তারিত জানাবো বন্ধুরা। তার আগে আপনিও যদি বৈভব সূর্যবংশীকে ভারতের ক্রিকেটের একজন স্টার খেলোয়াড় মনে করে থাকেন, তাহলে মন থেকে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভারতের তরুণ ব্যাটসম্যান Vaibhav Suryavanshi আইপিএল 2025-এর পর থেকে সব প্রাক্তন ক্রিকেটার ও বিশেষজ্ঞদের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন তিনি। সাম্প্রতিক তিনি ভারত এ দলের হয়ে অস্ট্রেলিয়া এ দলের বিরুদ্ধে একটি বিস্ফোরক ইনিংস খেলেছেন। এবার দীপাবলির আগেই বৈভব পেলেন এক বড় উপহার। তাকে একটি দলের সহ অধিনায়ক করা হয়েছে। আসলে বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন রবিবার একটি বিবৃতি জারি করে এই তথ্য জানিয়েছে। তারা রঞ্জি ট্রফির জন্য প্রথম দুটি ম্যাচের জন্য দলের স্কোয়াড ঘোষণা করেছে। বিহার ক্রিকেট দল বৈভব সূর্যবংশীকে সহ অধিনায়কের দায়িত্ব দিয়েছে। বৈভবের জন্য এটা একটা দারুণ খবর, কারণ খুব অল্প সময়েই তিনি এত বড় একটি সফলতা অর্জন করেছেন। তার ভবিষ্যতের জন্য এটা অত্যন্ত ইতিবাচক। তিনি এত অল্প বয়সেই সহ অধিনায়কের দায়িত্ব পালন করবেন, এটা ভবিষ্যতে তার কাজে লাগবে। তাহলে কে হলেন অধিনায়ক? বিহার ক্রিকেট দলে Vaibhav Suryavanshi সহ অধিনায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন, আর অধিনায়কের দায়িত্ব পেয়েছেন সাকিবুল গনি। সাকিবুলের নেতৃত্বে বিহার দল 15ই অক্টোবর অরুণাচল প্রদেশের বিরুদ্ধে গ্রুপ স্টেজের প্রথম ম্যাচ খেলবে।